Welcome back to All Education class. যারা যারা এবার টেট দেবে তাদের জন্যে দু হাজার বাইশের কোশ্চেনটা আমি নতুন করে দেখাবো। যারা যারা এবার নতুন তাদের অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে কোশ্চেনটা দেখে নিই। দেখো তাহলে এটা হচ্ছে গ্রুপ এর থাকে, যার যে গ্রুপটা পড়ে, যার group A, group B, group C, group D, group E, E অবধি পড়ে, ঠিক আছে। এটা হচ্ছে এরকমভাবে থাকবে। এই দেখো, এইদিকে হচ্ছে ইংলিশ ভার্সন, এদিকে হচ্ছে বেঙ্গলি ভার্সন। এটা হচ্ছে ইংলিশ ভার্সন, এটা হচ্ছে বেঙ্গলি ভার্সন। দেখো ভার্সন বলে লেখাই আছে। দেখো তাহলে চলো তাহলে দেখা যাক কোশ্চেনটা, পরপর তোমরা দেখতে থাকবে, ঠিক আছে। দেখো পরপর তো বেঙ্গলি মিডিয়ামের জন্য করছি, তাও যাদের যাদের ইংলিশ ভার্সনটা যদি দরকার হয় জাস্ট কোশ্চেনটাই দেখাচ্ছি আমি, কিন্তু মানে উত্তরটা দেখাচ্ছি না। এটা চাইল্ড স্টাডিজের কোশ্চেন, সবাই হয়তো বুঝতেই পারছো, লেখাই হয়েছে ওপরে দেখো। প্রত্যেকটা কোশ্চেন তোমাদের কিন্তু এটা পেডাগজি থাকে, পেডাগজিগুলো কিন্তু ভালো করে করবে অবশ্যই, তোমরা এবার কোনো প্রবলেম হবে না। দেখো এটা হচ্ছে গ্রুপ, গ্রুপ বলছি সরি, বেঙ্গলি হচ্ছে কোশ্চেন। এটা এটা প্যারা তুলে দেবে। এখান থেকে ইংলিশ শুরু তোমাদের। দেখো একটা প্যারা তুলে দেবে, সেখান থেকে তোমাকে ফিল ইন the blanks করতে হবে। এদিকে দেখো অপশান দিয়ে দিয়েছে।
তোমরা কিন্তু বেঙ্গলি ভার্সানটা দেখবে, ঠিক আছে? পরপর কোশ্চেন ওয়াইজ দেখে যাও। এখান থেকে কিন্তু তোমাদের পরিবেশ শুরু হচ্ছে। আগেরটা থেকে শুরু হয়ে যায় কোশ্চেনটা আমি তোমাদের দেখিয়েছি, তাই তো? এবং এইটাও তোমাদের আমি দেখালাম, বলতে একটু মিস্টেক হয়ে গেছে। আজকের মতন ভিডিওটি এইটুকুনি। যার যার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং চ্যানেলটির সাথে থেকো।